এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজ কিন্তু লেবার ডে বুধবার, কিন্তু আমার হাজব্যান্ডের ছুটি নেই। সমস্ত কোম্পানির ছুটি, কিন্তু আমার বরের ছুটি নেই, তো কোনো ব্যাপার নেই। আজকে তেমন কিচ্ছু সারাদিনে কাজ ছিল না, তবুও ল্যাদ খেতে খেতে আজ স্নান করতে দেখো 1:30 বাজবো বাজবো প্রায় বাবু, কারণ আজকে কাজ ছিল না বলতে রান্নাবান্না সবই করেছি সকালবেলায়, ওকে দিয়ে পাঠিয়েও দিয়েছি, মানে সকালবেলা আর কি কাজে গেছে। আর আমার বাবু সকাল থেকেই গেছে মায়ের ঘরে, আর মা দেশে গেছিলো আর অনেক দিন পর ফিরেছে, প্রায় 20 দিনের উপরে। তো এখন তো ছেলে সবসময় তার দিদিনকেই চাই, তো সেটা স্বাভাবিক ছোটো বাচ্চাদের, তাই না? তো চলো তোমাদের আগে দেখাই আমার মা দেশ থেকে আমার জন্য কি কি নিয়ে এসেছে। আমার কিন্তু কিছুই ডিমান্ড ছিল না। দাঁড় বসি, এখানে কিন্তু গরম নেই গো, তোমাদের ওদিকে শুনছি প্রচুর গরম, মানে আমাদের দেশে বাংলায় প্রচুর গরম, আর এখানে কিন্তু গরম নেই গো। আর আমার কপালটা ফাঁকা দেখছো, আমার বদমাইশটা মানে আমার ছেলে যত টিপ ছিল সব টিপগুলো পাতা থেকে খুলে খুলে, এটা ওরই কাজ, মানে আমি সরিয়ে রাখি ওর কাছ থেকে, জানি আমি, টিপগুলো খুলে খুলে দেওয়ালে চিপকেছে। তো দেওয়াল থেকে তুলে তুলে কটা পড়ছিলাম আমি দুদিন ধরে, তবে কিন্তু সে দেওয়ালেরগুলোও উধাও হয়ে গেছে, জানি কোথায় গিয়ে চিপকেছে। তো যাই হোক, চলো তোমাদের দেখাই মা আমার জন্য দেশ থেকে কী এনেছে। যদিও আমার কোনো ডিমান্ড ছিল না, মা নিজের থেকেই এনেছিলো। মা আমাকে জিজ্ঞেস করেছিল কি আনতে হবে। আমি যেহেতু ভাবছি যে মা মানে তিনজনায় লেডিস লেডিস গেছে, আর এত গরমের মধ্যে আবার ব্যাগপত্র এক্সট্রা হবে, ওই জন্য আমি কিচ্ছু বলিনি। মা নিজের থেকেই নিয়ে এসছে আমার জন্য, সেগুলো দেখাই তোমাদেরকে। প্রথমে খাবার দাবারদের ক্লিপটা দেখিয়ে দিই তোমাদের খাবার দাবার, কারণ আমি আসা মাত্র যেহেতু পরশু দিন এসছে, আজকে বুধবার, পরশু দিন না কাল এসছে, না পরশু রাত্রে এসছে সরি। তো কাল জিনিসগুলো দিয়ে গেছিলো। আর দেশের খাবার দাবার রেখে দেওয়া যায়, কখন ভিডিও করবো, আগেই খেয়ে নিয়েছি, তার আগে একটু ক্লিপ নিয়ে রেখেছি, সেগুলো আগে তোমরা দেখে নাও। তো এই যে এইটা হলো বাসমতি চালের চাল ভাজা, মুড়ি চাল ভাজা যাই বলো। তো এগুলা খাই না বলবো না, খাই অল্প আধটু, বাকি এগুলো আমার বরের পছন্দ, বরের জন্য এনেছে। হ্যাঁ, এর মধ্যে খাবার জিনিস আমার পছন্দের কমই আছে, এই একটাই, এই বেকারির বিস্কিট, এটাই আমার পছন্দের। আর আছে এদিকে দেখো ঝাল চানাচুর, এটাও কিন্তু দেশের, মানে ওর খুবই পছন্দ দেশের চানাচুর, আর আমার অতটা চানাচুর টানাচুর পছন্দ নয় কো। আর এই যে বাবুজি কেক দুটো এনেছে, একটা অলরেডি বাবু খাওয়া চালু করে দিয়েছে। এই যে, আর এই জিনিসগুলো না দেশের বড্ড মিস করি, কী করবো। তো যাই হোক, এই যে মিঠা আতর, এইগুলা বিরিয়ানিতে লাগে জানো। আর এখানে আমি খুঁজেছি পাইনি, হয়তো পাওয়া যায় আমার হাতের কাছে পাইনি, তো মাকে বলেছিলাম এনে দিতে, শেষ হয়ে গেছে। আর এনেছে আমার জন্য আমসত্ত্ব, যেটা ফ্রিজে আছে, আর হচ্ছে আখের গুড়, যেটা এই মুহূর্তে আমার খুবই প্রয়োজন, তোমরা জানো গরম পড়লে। আর এই দেখো সব থেকে পছন্দের শঙ্খ শাক, এটার প্রচুর প্রয়োজন ছিল, কিন্তু মাকে আমি বলিনি, মা জানতো। অনেক দিন ধরে এটা নেই গো।
এটা মা আমার জন্য কিনে নিয়ে এসছে, এখনো পর্যন্ত বাজিয়ে দেখিনি কো। আর একটা জিনিস দাঁড়াও দেখাই, শাখা পলা। এই ডিজাইনগুলো নাকি এখন উঠেছে। মা জানে আমার প্রায় প্রায় শাখা বেড়ে যায়, সেই জন্য এই যে অগ্রিম। সেবারও দেশে গিয়ে তোমরা জানো যারা ভিডিও দেখেছো, আমি শাখা নতুন নতুন আমার দিদা পরিয়ে পাঠিয়েছিল, মানে সেটা আসা মাত্রই আমার সেই একটা অ্যাক্সিডেন্টে যেটা এই যে কাটা দাগটা সেলাইয়ের, এটার জন্য বেড়ে গেছিলো। তো যাই হোক অগ্রিম, তবে এটা ভাবছি পরে নেব, কারণ দু হাতে দু রকমের শাখা পরে রয়েছে আমি, তাই ভাবছি এটা পরে নেব। তো আজকে যেহেতু বুধবার, কালকে বৃহস্পতিবার আছে, ভালো বার আছে, কালকে পরবো, আজকে আর পরবো না খুব। আর একটা কিউট জিনিস আমার দিদা পাঠিয়েছে, ছোট বাচ্চাদের গামছা, মানে বাবুর জন্য পাঠিয়েছে, পুচকুপার একটা গামছা কটনের, বেশ ভালো। এটাকে প্রথমে যেহেতু একটু কড়কড়ে আছে, প্রথমে এটা জলে ভিজিয়ে রাখতে হবে, তবে ইউজ করতে হবে। ভালো, এই গামছাগুলো অনেক দিন টেকে, যতই কালারিংওয়ালা গামছা নাও কিন্তু ওগুলো টেকে না, আমি দেখেছি। এই যে এই গামছাগুলো যেগুলো সেই যুগ যুগ ধরে চলে আসছে, এরকমের গামছা, একেই তো গামছা বলে। যাই হোক, এইটাই আসল গামছার কালার। এই হচ্ছে আমাদের কেনাকাটা, সরি মায়ের নিয়ে আসা আমার জন্য জিনিস, কেনাকাটা যেন আমি করে নিয়ে আসলাম। তাই হোক, দেখো একভাবে বসে, এই যে পাংখা বন্ধ দেখতে পাচ্ছ, গরম নেই, তার মানে সত্যি কথা বলছি, সত্যি করেই গরম নেই কো। দু একদিন পড়েছিল খুব গরম মাঝে, কিন্তু এখন তো পাংখার হাওয়াটাও নিতে পারছি না। রাত্রের দিকটা একটু গরম লাগছে, কুলার চালাচ্ছি তাও সে কম্বল মুড়ি দিয়ে শুতে হচ্ছে, মানে খুললে শীত লাগছে, এই খুললে শীত লাগছে, আবার গায়ে দিলে হালকা গরম লাগছে, মানে পা দুটোকে বের করে বাকিটা অর্ধেকটা ঢাকা নিয়ে শুয়ে রয়েছে, মানে ব্যালেন্স করে থাকতে হচ্ছে। যাই হোক, তো চলো বলো কেমন লাগলো আমার জিনিসগুলো। যাই হোক চলো, এখন আবার মায়ের ঘরে সেবা করতে যেতে হবে, মানে আজকে দাওয়াত মায়ের ঘরে, যেহেতু আমি একা রয়েছি, একার জন্য রান্না করতে হয়নি। বাবু তো সকালবেলায় চলে গেছে, এবার আমার খাওয়া দাওয়া ওখানে গিয়ে করতে হবে। চলো টাটা, কেমন লাগলো বলবে, ঠিক আছে?